দুর্নীতির সংজ্ঞা নিয়েই এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ কোর্টে দাঁড়িয়ে প্রশ্ন তুলছেন। কোথাও কোনো অভিযোগ আসলে তাকে দুর্নীতি বলা যাবে না, এমনকি ক্ষমতার অপব্যবহার করলেও তা দুর্নীতি হিসেবে গণ্য হবে না।
হাতে একদম টাকা নিয়েছি, কেউ নিয়েছে এবং সেটা প্রমাণ করা গেল না মানে দুর্নীতি হয়নি, তা মানে কিন্তু না, কাল এদের পিঠ বাঁচানো মুশকিল হয়ে যাবে। ফলে বলেছে যাক গুলিয়ে যাক, সবাই যাক, তাহলে ব্যাপারটা গুলিয়ে থাকে। আমার ধারণা কেউ একটা পরামর্শ দিয়েছে এই করতে, অত সহজে হবে? এটা না করলে অযোগ্যরা রাখবে, যোগ্যরা তো রেগেই আছে। ফলে সব দিক দিয়ে এদের মরতে হবে, এদের মরাই উচিত। কোন নৈতিকতা দিয়ে বর্তমান এই পশ্চিমবঙ্গ সরকার কাণ্ডটি করেছে, আমাকে উত্তর দিক তো। আরে তখন থেকে তো বোঝা যাচ্ছিল এদের অ্যাটিটিউডটা কি, সেই লোককে দিয়ে যা খুশি তাই করিয়েছে। কোর্ট বলেছিল ওই লোকটিকে সরাতে, কেন কোর্টে যারা বিচার করে তাদেরকে কিছু বোঝে টোঝে না, সব বুঝেই করেছিল। অর্থাৎ একটা নেক্সাস তৈরি হয়েছিল ওই লোকটিকে কেন্দ্র করে, তার বংশগোষ্ঠী জেলে গিয়েছিল। তুই চোর, তোর বউ চোর, তোর ছেলে চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর। আর কথাটা আমার নয়, একজন এমপি বলেছিল এর সম্পর্কে। একটা প্যানেল টপকে আরেকজনকে চাকরি দেওয়া হয়েছে, রাম ওপরে ছিল, তাকে টপকে শ্যাম চাকরি পেয়ে গেছে। ওটা দুর্নীতি কি দুর্নীতি নয়? এটা দুর্নীতি। বিশেষ একটা রাজনৈতিক দল করে শ্যাম, রামকে না দিয়ে শ্যামকে দেওয়া হলো, ওটাও দুর্নীতি। আর টাকা পয়সা নিয়ে দেওয়া, সেটাও দুর্নীতি। ন্যাচারালি দুর্নীতির নানা রকম ডাইমেনশন রয়েছে, সেই ডাইমেনশনগুলোর ভিত্তিতেই দুর্নীতির তদন্ত হবে, দুর্নীতি নিয়ে আলোচনা হবে। তাই কেউ যদি মনে করে যে আমাকে টাকা নিতে দেখা যায়নি তাই আমি দুর্নীতিগ্রস্ত নই, আমি মনে করি সে ভুল বলছে। দুর্নীতির যে ব্রড স্পেকট্রাম, তার মধ্যে অনেক কিছুই পড়তে পারে। ছাব্বিশ হাজার লোকের একটা মামলায় চাকরি গেছে, এবার প্রাইমারি হাজার হাজার লোকের চাকরি যেতে বসেছে। ফলে গোটা পশ্চিমবাংলাটা ভয়ঙ্কর বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এখন এরা চেষ্টা করছে সেই বিশৃঙ্খলাকে কোনো না কোনোভাবে একটু ধামাচাপা দেওয়া।
এখনও যোগ্য অযোগ্যের তালিকা দিলেন না মুখ্যমন্ত্রী, অযোগ্যদের কি বাঁচাতে চাইছেন তিনি?
তালিকা নেই এদের হাতে, পুড়িয়ে দিয়েছে। থাকলে তো দেবে, থাকলে তো দেবে। আমার ধারণা কিচ্ছু নেই, সব নষ্ট করে ফেলেছে, একদম আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। সেই শাস্তি হওয়া উচিত। প্রশাসন চালাতে জানে না, এদের না সরাতে পারলে পশ্চিমবাংলায় দীর্ঘস্থায়ী ক্ষতি হয়ে যাচ্ছে। দিনের পর দিন প্রতিটি মুহূর্ত, প্রতিটি দণ্ড পলে পশ্চিমবাংলার ক্ষতি হচ্ছে। এরা যতদিন থাকবে পশ্চিমবাংলা ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যাবে। এরা যেদিন সরবে পশ্চিমবাংলা ঘুরে দাঁড়ানোর কাজ শুরু হবে।
দুর্নীতির সংজ্ঞা নিয়েই এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ কোর্টে দাঁড়িয়ে প্রশ্ন তুলছেন। কোথাও কোনো অভিযোগ আসলে তাকে দুর্নীতি বলা যাবে না, এমনকি ক্ষমতার অপব্যবহার করলেও তা দুর্নীতি হিসেবে গণ্য হবে না, এমনটাই মন্তব্য করছে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী। কি বলবেন?
না দেখো, একটা কথা বলি, সেটা হচ্ছে আদালতে কি আলোচনা হচ্ছে সেটা নিয়ে তো মন্তব্য করা ঠিক নয়, কারণ এগুলো কোর্টের প্রসিডিংস।
হুম।
আমি নিজে ব্যক্তিগতভাবে তুমি যদি আমাকে দুর্নীতির সংজ্ঞা নির্ধারণ করতে বলো, আমি সেইভাবে বলতে পারি। ক্ষমতার অপব্যবহার এবং সেই অপব্যবহার করে কাউকে কোনো কিছু পাইয়ে দেওয়া, কোনো কিছুর বিনিময়ে বা রাজনৈতিক বা অন্য কোনো মানে প্রায়োরিটির ভিত্তিতে, ডেফিনেটলি ওটা দুর্নীতি, কোনো সুনীতি ওটা নয়।
যেরকম একটা উদাহরণ দিই, সুপ্রিম কোর্টে যে শিক্ষকদের নাইন টেন ইলেভেন টুয়েলভ তাদের চাকরিটা গেছে, সেই লোকগুলো না কি প্রাথমিক কাদের চাকরিটা গেল সুপ্রিম কোর্টে, যাই হোক, যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, সেই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়াটা কেন গেছে?
হুম।
কারণ ওটা দুর্নীতি হয়েছে। দুর্নীতির নানা রকম চরিত্র থাকে। যেরকম অনেক সময় সিপিএম বলে যে আমরা তো দুর্নীতি করিনি, আমরা পার্টির লোককে চাকরি দিচ্ছি, ওটাও দুর্নীতি, ডেফিনেটলি দুর্নীতি। মনে আছে ত্রিপুরাতে দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি চলে গিয়েছিল, সিপিএম এর কিছু লোক দাবি করে ওটা দুর্নীতি নেই, ওটাও দুর্নীতি ছিল, কারণ ওটা কোনো নিয়ম না মানে ওরা পার্টির লোককে চাকরি দিয়ে দিয়েছিল। সুপ্রিম কোর্ট মনে করেছে এটা ঠিকভাবে চাকরি হয়নি, ঠিকভাবে যদি কাজ না হয় তো দুর্নীতি হতেই পারে। দুর্নীতি মানে শুধু টাকা পয়সা হাতে করে নিয়েছি ওটা প্রমাণ হলে দুর্নীতি, আর কোনো দুর্নীতি নয় তা কিন্তু নয়। দুর্নীতির নানা রকম তার ডাইমেনশন রয়েছে, দিক রয়েছে। ফলে পশ্চিমবঙ্গে এই ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি গেছে সেখানে দুর্নীতি হয়েছে বলেই চাকরি গেছে, আরও বহু জায়গায় দুর্নীতির অভিযোগ আসছে। ন্যাচারালি যা যা পশ্চিমবঙ্গে ঘটেছে সেটা দুর্নীতি। আমি এটা সাধারণ সংজ্ঞা হিসেবে বললাম, কোর্টের প্রসিডিংস নিয়ে আমার কিছু বলার নেই।
প্রাথমিক নিয়োগ নিয়োগ দুর্নীতিকে দুর্নীতি বলতেই নারাজ প্রাথমিক শিক্ষা পর্ষদ। দুর্নীতি নাকি শুধু মুখেই বলা হচ্ছে, কেউ যে ঘুষ খেয়েছে বা অর্থ লেনদেন হয়েছে তার কোনো প্রমাণই নেই, তবেই তাকে যদি প্রমাণ করা যায় তবেই তাকে দুর্নীতি বলা যায়।
আমি আবার বলছি, আদালতের প্রসিডিংস নিয়ে কথা বলবো না, কিন্তু সাধারণভাবে কথা বলতে পারি। একটা হচ্ছে যে হাতে একদম টাকা নিয়েছি, কেউ নিয়েছে এবং সেটা প্রমাণ করা গেল না মানে দুর্নীতি হয়নি, তা মানে কিন্তু নয়। আমি একটু আগে ত্রিপুরার উদাহরণ দিলাম। ধরা যাক একটা প্যানেল টপকে আরেকজনকে চাকরি দেওয়া হয়েছে, রাম ওপরে ছিল, তাকে টপকে শ্যাম চাকরি পেয়ে গেছে, ওটা দুর্নীতি কি দুর্নীতি নয়? এটা দুর্নীতি। আচ্ছা, রামের যোগ্যতা অনেক বেশি, তাকে ইন্টারভিউতে কম দিয়ে শ্যামকে ওপরে রেখে দেওয়া হলো, এটাও দুর্নীতি। আচ্ছা, বিশেষ একটা রাজনৈতিক দল করে শ্যাম, রামকে না দিয়ে শ্যামকে দেওয়া হলো, ওটাও দুর্নীতি। আর টাকা পয়সা নিয়ে দেওয়া, সেটাও দুর্নীতি। ন্যাচারালি দুর্নীতির নানা রকম ডাইমেনশন রয়েছে, সেই ডাইমেনশনগুলোর ভিত্তিতেই দুর্নীতির তদন্ত হবে, দুর্নীতি নিয়ে আলোচনা হবে। তাই কেউ যদি মনে করে যে আমাকে টাকা নিতে দেখা যায়নি তাই আমি দুর্নীতিগ্রস্ত নই, আমি মনে করি সে ভুল বলছে। দুর্নীতির যে ব্রড স্পেকট্রাম, তার মধ্যে অনেক কিছুই পড়তে পারে।
মানিক ভট্টাচার্য যখন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন তখন তাকে পদ থেকে অপসারণের নির্দেশ এই কলকাতা হাইকোর্টে দিয়েছিল এবং সেখানে দুর্নীতির অভিযোগেই তাকে গ্রেফতার করা হয়েছিল। অন্যদিকে পার্থ চ্যাটার্জি তিনিও এই নিয়োগ দুর্নীতির কারণেই জেলবন্দি হয়েছেন, কিন্তু গতকাল সেই দুর্নীতির সংজ্ঞাকেই একেবারে প্রশ্নের মুখে ফেলে দিলেন মধ্যশিক্ষা পর্ষদ।
আমি একটা সাধারণ প্রশ্ন করবো, এই মানিক ভট্টাচার্য লোকটি কিভাবে একটি ল কলেজে প্রিন্সিপাল হয়েছিল তুমি একটু খোঁজ করে দেখো, একটু খোঁজ করে দেখো। যতদূর আমি জানি একটি স্কুলের শিক্ষক হয়ে কলেজে প্রিন্সিপাল হয়ে গিয়েছিল, ল কলেজে, তখন ওটা প্রাইভেট কলেজ, ল কলেজে প্রিন্সিপাল হয়েছিল।
হুম,
এবং সেই সময় তৎকালীন বামেদের দক্ষিণ কলকাতার বেশ কিছু নেতা ওকে ব্যাক করেছিল। এটা কি হয়েছিল? এটা দুর্নীতি না? এবং আমি জানি ওকে যখন মানে স্কেল ওকে দেওয়া হয়, অধ্যাপকদের স্কেল, তখন সরকারের অনেক অফিসার জেডিপিআই এডিপিআই যথেষ্ট আপত্তি করেছিলেন। তৎকালীন বাম নেতারা কিচ্ছু শোনেনি, ওই লোকটিকে ওই জায়গায় বসিয়ে দিয়েছিল। এখন তারপরে সেই লোকটি যখন তৃণমূলে ঢুকলো, বামেরা লাফাতে শুরু করলো দুর্নীতিগ্রস্ত। আরে বাবা, তোমরা তো ওই জিনিসটিকে তৈরি করেছিলে। এবার দ্বিতীয় কথায় আসি, সেটা হচ্ছে এই লোকটিকে সম্ভবত দু হাজার বারো সালে তাকে নিয়োগ করা হয় ওই প্রাথমিক শিক্ষার ওই মানে সংস্থাতে।
সভাপতি পদে। হুম।
আমার কথা, এই লোকটি তার আগে দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে ওকে প্রার্থী করা হয়েছিল পলাশীপাড়া কেন্দ্রে, হেরে গিয়েছিল। যে লোকটা নির্বাচনে দাঁড়ায় তার তো রাজনৈতিক পরিচিতি লুকোনোর কিছু নেই, তার তো রাজনৈতিক পরিচিতি ওপেন টু অল। তারপর সেই লোকটিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ দেওয়া হলো কেন? নোয়িং ফুললি ওয়েল যে লোকটা রাজনীতি করে। তার মানে এই সরকারে যারা নিয়োগ করেছিল তারা জেনে বুঝে করেছিল, জেনে বুঝে করেছিল, কারণ নিজের পার্টির লোকগুলোকে দেবে, কারণ সেই লোকটি কথা নিয়ে প্রশ্ন উঠবে সকলে জানে, ও ঠিক করুক ভুল করুক অন্য ব্যাপার, কিন্তু তার সে যদি আমি ধরতাম আজকে এই যদি বিতর্ক না হতো সে একদম ঠিক আছে, তারপরেও প্রশ্ন উঠতো, লোকে প্রশ্ন করতোই যে একটা দলের লোককে কি করে ওই জায়গায় বসানো হয়। তখন থেকে তো এই সরকার পরিষ্কার সবাইকে বুঝিয়ে দিয়েছিল যে এরা কোনো কিছুকে পরোয়া করে না, এরা যাকে খুশি তার যেখানে খুশি বসাতে পারে। আরেকটা কথা বলি, আচ্ছা প্রতিটি সংস্থায় দু বছর তিন বছর পরে সবাই সরে গেছে, ওই লোকটি একাধিক ক্রমে দু হাজার একুশ না বাইশ অব্দি কি করেছিল, দশ বছর কি করেছিল ওই সংস্থায়, কি করে থাকে? তার মাঝখানে আরো আছে, আমি সে দু হাজার ষোলো সালে ওই লোকটি বিধানসভায় দাঁড়ালো না, ঠিক আছে, দু হাজার একুশ সালে বিধানসভায় দাঁড়ালো, যখন বিধানসভায় দাঁড়ালো কিছুদিন লোক দেখানোটা পদত্যাগ করে ফেললো, জিতলো পলাশিপাড়া কেন্দ্র থেকে, আবার তাকে ওই জায়গায় নিয়োগ করা হলো। এবার একজন এমএলএ কে ওই জায়গায় নিয়োগ করা হলো। কোন নৈতিকতা দিয়ে বর্তমান এই পশ্চিমবঙ্গ সরকার কাণ্ডটি করেছে আমাকে উত্তর দিক তো। আরে তখন থেকে তো বোঝা যাচ্ছিল এদের অ্যাটিটিউডটা কি, সেই লোককে দিয়ে যা খুশি তাই করিয়েছে। কোর্ট বলেছিল ওই লোকটিকে সরাতে, কেন কোর্টে যারা বিচার করে তাদেরকে কিছু বোঝে টোঝে না, সব বুঝেই করেছিল। অর্থাৎ একটা নেক্সাস তৈরি হয়েছিল ওই লোকটিকে কেন্দ্র করে, তার বংশগোষ্ঠী জেলে গিয়েছিল কেন, এবং তার সম্পর্কে তার দলের একজন এমপি কৃষ্ণনগরে কি বলেছিল জানো, তুই চোর, তোর বউ চোর, তোর ছেলে চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর। আর কথাটা আমার নয়, একজন এমপি বলেছিল এর সম্পর্কে, ঘুরিয়ে নাম ধরেনি, কিন্তু সবাই বুঝেছিল কার ছেলে বউ জেলে গিয়েছিল, দুনিয়া সকলে জানে। চোদ্দ গোষ্ঠীকে তুলে বলেছিল যে তার চোদ্দ গোষ্ঠী চোর। তো এই যদি অবস্থা দাঁড়ায় তো তাহলে দুর্নীতি হয়নি কি করে বলবে? তাই কে কোথায় কি সওয়াল করলো সেটা আমার আলোচ্য বিষয় নয়, কিন্তু দুর্নীতি হয়েছে, ওপেন হয়ে গেছে। ছাব্বিশ হাজার লোকের একটা মামলায় চাকরি গেছে, এবার প্রাইমারি হাজার হাজার লোকের চাকরি যেতে বসেছে। ফলে গোটা পশ্চিমবাংলাটা ভয়ঙ্কর বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এখন এরা চেষ্টা করছে সেই বিশৃঙ্খলাকে কোনো না কোনোভাবে একটু ধামাচাপা দেওয়া। এত সহজ, পাপ বাপকেও ছাড়ে না, এদেরও ছাড়বে না।
এখনও যোগ্য অযোগ্যের তালিকা দিলেন না মুখ্যমন্ত্রী, অযোগ্যদের কি বাঁচাতে চাইছেন তিনি?
তালিকা নেই এদের হাতে, পুড়িয়ে দিয়েছে। থাকলে তো দেবে, থাকলে তো দেবে। আমার ধারণা কিচ্ছু নেই, সব নষ্ট করে ফেলেছে, একদম আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। তার মিরর ইমেজও রাখেনি, থাকলে দিয়ে দিত, থাকলে দিয়ে দিত। আজকে যদি তালিকা বার করে সবকটা জেলে যাবে, কারণ সুপ্রিম কোর্ট ধরবে একদিন কি করছিল, ইয়ার্কি মারছিল তোমরা। হাইকোর্ট দশ বার, বারো বার, সম্ভবত সতেরো বার ওখানে ইয়ে হয়েছে হাইকোর্টে, তালিকাটা দিতে পারেনি। সুপ্রিম কোর্ট চেয়েছে, দিতে পারেনি। সুপ্রিম কোর্ট বলেছে এ একটা মানে নিয়োগই ঠিক না, একটা নিয়োগই ঠিক না, তোমরাই অযোগ্য বেছে দিচ্ছ। তারপর যখন কোর্ট বললো, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয়ই বলেছে যে তাহলে যাদের তোমরা যোগ্য বলছো সার্টিফাই করবে তো, এরা সবাই যোগ্য, এর মধ্যে কোনো অযোগ্য নেই। এর উত্তর দিতে পারেনি, সার্টিফাই করতে রাজি হয়নি। কেন? এরা বাচ্চা ছেলেও বোঝে এরা কাকে মাথায় টুপি দিচ্ছে। তাই হয় এরা সব পুড়িয়ে শেষ করে দিয়েছে, যার জন্য এই যোগ্য মানুষগুলো যারা পয়সা না দিয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তারা এরকম রাস্তায় পড়ে আছে, অথবা এরা লুকিয়ে রেখেছে, কারণ এরা জানে যে যারা অযোগ্য টাকা দিয়ে চাকরিটা পেয়েছে, আজকে তো টাকা সুদ সমেত ফেরত দিতে হবে। ফেরত দিলে কি করবে যারা টাকা নিয়েছে এদের কাছ থেকে? কারণ লোকে ম্যাক্সিমাম জমি জায়গা বিক্রি করে টাকাটা দিয়েছে, তার পিঠ থেকে টাকাটা তুলে নেবে পিঠের ওপর দিয়ে, সেই তো ভয় পাচ্ছে। আজ হোক কাল এদের পিঠ বাঁচানো মুশকিল হয়ে যাবে। ফলে বলেছে যাক গুলিয়ে যাক, সবাই যাক, তাহলে ব্যাপারটা গুলিয়ে থাকে। আমার ধারণা কেউ একটা পরামর্শ দিয়েছে এই করতে, অত সহজে হবে? এটা না করলে অযোগ্যরা রাখবে, যোগ্যরা তো রেগেই আছে। ফলে সব দিক দিয়ে এদের মরতে হবে, এদের মরাই উচিত। মরা মানে আমি রাজনৈতিক এবং অন্যভাবে পাবলিকের সামনে দাঁড়ানো বলছি, আমি মরে যেতে বলছি না, এদের সেই শাস্তি হওয়া উচিত।
সবাই যোগ্য, কিন্তু একজনই অযোগ্য এই রাজ্যে, তাকে চেয়ার থেকে সরাতে হবে। অযোগ্য মুখ্যমন্ত্রীকে বাতিল করার বার্তা দিচ্ছেন শুভেন্দু অধিকারী, কি বলবেন?
আমি একটু অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমি প্রথমেই বলেছি, বহুবার বলি, বারবার বলি, এখন এইটা অনেকেই বলছে যে সরকার পরিচালনার বিন্দুমাত্র যোগ্যতা এদের কারোর নেই। সরকার কে চালায়? একটা রাজনৈতিক দল।
তারাই সরকার গঠন করে, তাদের থেকেই মন্ত্রী হয়, তারাই নিয়োগ করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে, যেগুলো সরকার নিয়োগ করতে পারে, যেগুলো কম্পিটিটিভ পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়, এরাই সেই নিয়োগগুলো করে। এরা এরা যাদের নিয়োগ করেছে তাদের অধিকাংশই অযোগ্য। কেন জানো? প্রশাসন চালানো একটা art, they don't have that type of art. এদের আর্ট একটাই, যত পারে কামাও, একদম টপ টু বটম পকেটে পড়ো, পকেটে পুরে ক্ষমতায় থাকার চেষ্টা করো, ওগুলো কিছু মেলাও, কিছু পকেটে পড়ো, এই হচ্ছে এদের প্রধান লক্ষ্য। তো এই যাদের লক্ষ্য, এরা প্রশাসন চালাবে কি করে? প্রশাসন একটা নৈর্ব্যক্তিক প্রক্রিয়া, যে প্রশাসন চালায় সে যখন নির্বাচিত হয় প্রশাসন চালানোর শীর্ষে বসে, তাদের তাকে বা তাদের ধরে নিতে হয় যে তার দলের যে চরিত্র, তার দলের যে পরিচিতি, সেই পরিচিতিটা এবার বাইরে রইল, এবার আমি একজন প্রশাসক। এরা চলনে বলনে সর্বত্রই দলের লোক, ফলে এদের যোগ্যতা নেই, এরা প্রশাসন চালাতে জানে না। এদের না সরাতে পারলে পশ্চিমবাংলায় দীর্ঘস্থায়ী ক্ষতি হয়ে যাচ্ছে। দিনের পর দিন প্রতিটি মুহূর্ত প্রতিটি দণ্ড পলে পশ্চিমবাংলার ক্ষতি হচ্ছে। এরা যতদিন থাকবে পশ্চিমবাংলা ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যাবে। এরা যেদিন সরবে পশ্চিমবাংলা ঘুরে দাঁড়ানোর কাজ শুরু হবে।
একদম অন্য একটা প্রসঙ্গে যাব যে ফরেন্সিক ফরেন ডেলিগেশন টিমের প্রতিনিধি হিসেবে প্রথমে ইউসুফ পাঠানের নাম ঘোষণা করা হয়েছিল, তারপর মমতা ব্যানার্জি হাতে পায়ে ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আদায় করেছেন। কি বলবেন, কিসের সংশয় এটা করা হলো?
এখন অভিষেক পাঠানকে বাছা হয়েছিল, অভিষেক সরি ইউসুফ পাঠানকে বাছা হয়েছিল, ইউসুফ পাঠান কে তার দল দেয় যেতে দেয়নি। ওরা ইউসুফ পাঠান বুঝবে, তার দল বুঝবে, ইউসুফ পাঠান বুঝুক কোন দলে এসে পড়েছে, এই দলে তার মর্যাদাটা কি, ইউসুফ পাঠানকে এবার বুঝতে হবে। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা রাজনৈতিক দল কাকে পাঠাবে না পাঠাবে সেটা ইউজুয়ালি তাদের ব্যাপার হয়, কিন্তু অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করে। যেরকম কংগ্রেস গৌরব গগৈ বা এরকম কয়েকজনের নাম দিয়েছিল, কংগ্রেস সেটা মানেনি, বাকিদের নিয়েছে যারা কংগ্রেস করে। কংগ্রেস কেন্দ্রের সরকার চাইছে যে সব দলের প্রতিনিধি থাকুক, যাতে দেশের ঐক্যবদ্ধ চরিত্রটা সব গোটা বিদেশে তুলে ধরা যায়। তাই এ দেশে সরকারের তীব্র সমালোচক আসাদুদ্দিন ওয়াইসিকেও একটা গুরুত্বপূর্ণ টিমে রাখা হয়েছে। কংগ্রেস নেতা শশী থারুরকে একটা টিম, গুরুত্বপূর্ণ টিমের নেতা করা হয়েছে। এটাই হচ্ছে গণতন্ত্র। কেন্দ্রীয় সরকার এই বার্তাটা দিতে চাইছে, যার জন্যেই তৃণমূল সরকারেরও প্রতিনিধি নিয়েছে, বাছা হয়ে।